আসসালামু আলাইকুম। এই ভিডিওটা খুলনা থেকে আসার ঠিক আগের দিন বিকালবেলায় করা। আসলে তার আগে বেশ কিছুদিনই আমি খুলনায় ছিলাম, কিন্তু ওয়েদারটা তখন এত খারাপ ছিল, এত গরম যে জরুরি কাজগুলোও আসলে করতে ইচ্ছা করতো না। কিন্তু ওই দিন আসলে লাস্ট ডে, না করলে উপায় নাই, তাই গিয়েছিলাম। আমি একটা স্বর্ণকারের দোকানে গিয়েছিলাম একটা চেন কিনতে। এই চেনটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এটা আসলে পরে আর কেনা হয়নি। আম্মু খুব বকাবকি করলো, কারণ আমি প্রতিবার এটা করি, একটা দেখতে গিয়ে আর একটা কিনি। তো পরে এই চিকন যে চেন 22 ক্যারেটের, ওই একটা চেন আমি কিনেছিলাম, লকেট দিয়ে পরার মতো এরকম চেন। আর যাওয়ার পথে আমার স্কুল, করোনেশন স্কুল, স্কুলের সামনে একটু দাঁড়ালাম। ভেতরে যেতে চাচ্ছিলাম কিন্তু বন্ধ ছিল। এটা খুলনা শিশু বিদ্যালয়, হয়তো অনেকেই চিনবেন, আমাদের অনেক ক্লাসের মেয়েরা এখানে পড়তো। এটা সাতক্ষীরার ঘোষ ডিয়ারি, সব থেকে পুরানোটা, অনেক স্মৃতি এখানকার। এরপর সন্ধ্যার পরে বাচ্চারা নিয়ে একটু খেতে গেলাম ফোর চিজে। এখান থেকে পিৎজা খেলাম, একটা ওভারলোডেড পিৎজা, পেপারনি পিৎজা, আর ওরা খেলো হচ্ছে চকলেট ফ্রাপে। তখন বেশ রাত হয়ে গিয়েছিল। আমি আমার জন্য নিয়েছিলাম একটা চিজ বক্স। অলরেডি তখন মনে হয় রাত 10টা বাজে। আমরা ছোটোখাটো এর মাঝখানে অনেক কাজ করেছি। এর মধ্যে বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ওই যে বললাম না, তার আগে প্রচণ্ড গরম ছিল ওই দিন। আমরা ভেতরে থাকতে থাকতে বাইরে এত বৃষ্টি হয়েছে যে পানি জমে গেছিলো। তখন বেশ ভালোই লাগছিল। এই তো বাসায় চলে আসলাম।